দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনারা দেখবেন কিভাবে আমি চাচুদের সাথে কাজ করি। এই তো চাচুদের সাথে উঠান ঝাড় দিচ্ছি, আবার লাকড়িগুলো নিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। ছোট ছোট যতগুলো লাকড়ি আছে সব রেখে দিচ্ছি। ভাইগুলো আমি নিতে পারছি না, চাচুরা সেগুলো নিয়ে নিয়ে রেখে দিচ্ছে। নিচের পাতা সব কুড়িয়ে কুড়িয়ে ঝুড়িতে নিতেছি। আমি সবসময় ছোট ছোট কাজে সবাইকে সাহায্য করি। সবাই মিলেমিশে কাজ করলে আমরা খুব আনন্দ পাই। <laughs> আপনারাও মিলেমিশে কাজ করবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। ঠান্ডায় আমার গলা বসে গেছে। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।